এবারের বিশাল ছুটি আনন্দর মাত্রা বাড়িয়ে দিয়েছে। এই জায়গায় যাবেন সেখানেই মানুষ, সেখানেই ছোট বড় সবাই ভিড় জমিয়েছে এই আনন্দ উপভোগ করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে, হাজির হইলাম আপনাদের সামনে। আশা করি পূর্বের ন্যায় এই ব্লগটিও আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করবেন, আনন্দ দিতে পারবো কিছু সময়ের জন্য হলো আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি এখানে শুরু করা যাক। এবারের ঈদের আনন্দটা অনেক বড়, লম্বা ছুটি, তাই আনন্দ শেষ হচ্ছে না। ঈদের আনন্দর শেষ নেই। এবার প্রচুর আনন্দ করছে ছোটরা, বেশিরভাগ এই আনন্দতে সামিল হয়েছে বড়দের পাশাপাশি। যেখানেই যাবেন সেখানেই শুধু আনন্দ আর আনন্দ, ঘোরাঘুরি, বিভিন্ন রাইডস, বিভিন্ন রকমারি ভ্রমণের মাধ্যমে সবাই উপভোগ করছে এবারের আনন্দটা। এবারের বিশাল ছুটি আনন্দর মাত্রা বাড়িয়ে দিয়েছে। তাই আমরাও বিভিন্ন স্পটে গিয়ে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করছি এই আনন্দটা কতটুকু হয়েছে, এবার দেশে কতটুকু আনন্দ করছে সবাই। তাই দেখানোর জন্য বিভিন্ন স্পট থেকে ভিডিও নিয়ে আসছি। দেখতে থাকুন ভিডিও এবং উপভোগ করুন। প্রচুর মানুষ এবার ঢাকা শহর ছেড়ে গেছে গ্রামের বাড়ির উদ্দেশ্যে লম্বা ছুটিতে। তারপরেও মানুষের কমতি নেই। যেই জায়গায় যাবেন সেখানেই মানুষ, সেখানেই ছোট বড় সবাই ভিড় জমিয়েছে এই আনন্দ উপভোগ করতে। আনন্দতে সামিল হচ্ছে সবাই, সব বয়সের মানুষ। এবার আনন্দের মাত্রা বাড়িয়ে দিয়েছে, আগেই বলেছি লম্বা ঈদের ছুটি। তাই আমরাও চলে আসলাম এখানে কিছু সময়ের জন্য অতিবাহিত করতে। এখানে রাইডসের পাশাপাশি কিছু খাওয়ার রেস্টুরেন্টও আছে। এই যে দেখুন অনেক সারি সারি রেস্টুরেন্ট।
আজকের ভিডিওটি আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, আজকে এখানে শেষ করব। দেখা হবে ভালো কোনো লোকেশনে আরো ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।